এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এমন হৃদয় বিদারক ঘটনা এখন প্রতিদিনই ঘটে চলেছে ফিলিস্তিনের Gaza য়। একদিকে নিরস্ত্র মুসলিম জনগণ, যাদের অধিকাংশই নারী ও শিশু, আর অন্যদিকে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী ইসরায়েল। তাদের পেছনে রয়েছে বিশ্বের পরাশক্তিদের সরাসরি সমর্থন ও সাহায্য। ইসরায়েলের এই নির্মম হামলায় মৃত্যু যেন থামছেই না, শিশুদের লাশে ভরে যাচ্ছে ধ্বংসস্তূপ। এমন গণহত্যা বা জেনোসাইড আধুনিক ইতিহাসে নজিরবিহীন। ইসরায়েল বলছে তারা আত্মরক্ষার জন্য হামলা চালাচ্ছে, তারা হামাসকে ধ্বংস করতে চায়। অথচ এক মুসলিম মা কাঁদতে কাঁদতে বলছে, আমার সন্তান তো কেবল খেলাধুলা করছিল, ওর কি দোষ ছিল? পুরো বিশ্বের চোখের সামনে মুসলমানদের কি নৃশংসভাবে মারা হচ্ছে তা বিশ্ববাসী চুপ করে দেখছে। স্বাভাবিকভাবেই মানুষের ঘুম ভাঙে নিজ খেয়ালে বা ঘড়ির অ্যালার্মে, কিন্তু গাজাবাসীর ঘুম ভাঙে বোমার শব্দে, মিসাইলের শব্দে। ইসরায়েলি বাহিনী শুধু সামরিক ক্যাম্প নয়, তার আশ্রয় কেন্দ্র থেকে শুরু করে চিকিৎসা কেন্দ্রগুলোকেও ধূলিসাৎ করে দিচ্ছে। এ সকল ঘটনা দেখে মুসলমানরা কাঁদতে কাঁদতে এখন তাদের কান্নার শক্তিও যেন হারিয়ে ফেলেছে, চোখের পানি যেন শুকিয়ে গিয়েছে। তাই প্রশ্ন জাগে, এত কিছু সত্ত্বেও কেন মুসলমানরা ফিলিস্তিনকে আঁকড়ে বেঁচে আছে? কেন ফিলিস্তিন মুসলমানদের জন্য এত গুরুত্বপূর্ণ? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের জেরুজালেম শহরে অবস্থিত আল আকসা মসজিদ, যা ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র স্থান। পৃথিবীতে মাত্র তিনটি স্থান সওয়াবের উদ্দেশ্যে নামাজ পড়া যায়। এগুলো হলো মক্কায় মসজিদুল হারাম, এখানে প্রতি রাকাত নামাজের জন্য আল্লাহ তাআলা এক লক্ষ গুণ বেশি সওয়াব দান করেন। দ্বিতীয় স্থানে রয়েছে মদিনায় মসজিদে নববী, এখানে প্রতি রাকাত নামাজের জন্য আল্লাহ তাআলা এক হাজার গুণ বেশি সওয়াব দান করেন। এবং তৃতীয় স্থানে রয়েছে ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ, এখানে প্রতি রাকাত নামাজের জন্য পাঁচশো গুণ বেশি সওয়াব পাওয়া যায়। এই আল আকসা মসজিদই ছিল মুসলমানদের প্রথম কিবলা। এখন যেমন মুসলমানরা কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করেন, ঠিক তেমনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবারা নামাজ আদায়ের প্রথম সতেরো মাস জেরুজালেমের এই আল আকসা মসজিদকেই কেবলা হিসেবে নামাজ আদায় করেছেন। মেরাজের রাত। মেরাজের রাত ইসলামের এক ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ রাত। এই মসজিদও এ রাতের সাক্ষী। মেরাজের রাতে আল্লাহ তাআলার নির্দেশে জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে আসেন এবং জিব্রাইল আলাইহিসসালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুরাক নামক বাহনে করে মক্কার মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে যান। সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইমামতিতে সকল নবীগণ নামাজ আদায় করেন। এই ফিলিস্তিন বহু নবীর জন্মভূমি ও জীবনের অধ্যায়। এখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম সহ বহু নবী বসবাস করেছেন এবং শেষ জমানায় অনেকটাই সংগঠিত হবে ফিলিস্তিনকে কেন্দ্র করে, যেমন ইমাম মাহাদির আগমন। ইমাম মাহাদি যদিও আরব দেশ থেকে আত্মপ্রকাশ করবে, কিন্তু তার নেতৃত্বাধীন মুসলিম বাহিনীর মূল সংগ্রাম হবে ফিলিস্তিন অঞ্চলে। এখানে তিনি মুসলিম উম্মাকে একত্রিত করবেন এবং একক নেতৃত্বে গঠন করবেন একটি ন্যায়ভিত্তিক খেলাফত। আরও রয়েছে দাজ্জালের আগমন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল পৃথিবীর এমন এক ফিতনা যা পৃথিবীর কোনো ফিতনা অপেক্ষা বড় নয়। পৃথিবীতে দাজ্জালের থেকে বড় কোনো ফিতনা নেই, আর আসবেও না। দাজ্জালের আগমনের প্রধান লক্ষ্য হবে ইসলামের বিরুদ্ধে ফিতনা সৃষ্টি করা, মুসলমানদের ঈমান নষ্ট করা এবং নিজেকে প্রভু হিসেবে প্রতিষ্ঠিত করা। সে ফিলিস্তিনের জেরুজালেম শহর, বিশেষ করে বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা দখল করতে চাইবে, যাতে এটি তার ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। এবং আরও রয়েছে ঈসা আলাইহিসসালামের আগমন। আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে তৃতীয় আসমান থেকে আবার দুনিয়ায় পাঠাবেন। তিনি আসবেন সিরিয়ার রাজধানী আজকের দামেস্ক শহরে। এখানে নেমে ঈসা আলাইহিসসালাম ইমাম মাহাদির সাথে একত্রিত হবেন এবং মুসলিম বাহিনীকে নিয়ে রওনা হবে ফিলিস্তিনের দিকে এবং দাজ্জালের সাথে শেষ যুদ্ধ সংগঠিত হবে এবং এ যুদ্ধের নাম হবে মালহামা কুবরা। এ যুদ্ধে দাজ্জালের পরাজয় এবং মুসলিম বাহিনীর বিজয় হবে। এই যুদ্ধটিও সংগঠিত হবে ফিলিস্তিনের Gaza ও জেরুজালেমের আশেপাশে এবং দাজ্জালকে ঈসা আলাইহিসসালাম লুত শহরে পরাজিত বা হত্যা করবেন। তাই ইত্যাদি কারণবশত ফিলিস্তিন শুধু একটি ভৌগোলিক অবস্থান নয়, এটি মুসলিম উম্মার অন্তরের অংশ, ইমানের সঙ্গে সম্পর্কিত একটি ভূমি। তাই আমরা সবাই ফিলিস্তিনের পাশে দাঁড়াবো এবং ফিলিস্তিনকে হৃদয়ে ধারণ করব এবং আল্লাহ তাআলার কাছে ফিলিস্তিনকে নিয়ে আমরা দোয়া করতে পারি, আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনকে বিজয় দান করেন।